আজকে ফুল যেরকম প্লাস্টিক হয়ে গিয়েছে, মুসলমানদের ভালোবাসাও তেমন প্লাস্টিক হয়ে গিয়েছে। আমি আমাকে প্রশ্ন করি, আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন, একটা বার আপনি ভেবে দেখেন তো, নবীজির মহব্বতে কোন দিন আপনি কান্না করেছিলেন? আল্লাহর ভয়ে আপনি সর্বশেষ কখন কান্না করেছেন, কোন দিন কান্না করেছেন? কিন্তু আমরা তো মুসলমান কান্নাই করি না, মুসলমান আল্লাহর ভয়ে কান্না করি না, চোখ দিয়ে পানি ছাড়ি না, রসুলের মহব্বতে চোখ দিয়ে পানি বের হয় না। নবীজির জন্মের মাস রবিউল আউয়াল মাস, নবীজির ইন্তিকালের মাস রবিউল আউয়াল মাস। এই মাসে আমার নবীজি দুনিয়ায় এসেছিলেন, আবার এই মাসে আমার নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। একটা বার কি ভেবে দেখেছেন, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন আল্লাহ পাক বানাতেন না, সেই নবীর মহব্বতে আমার আপনার চোখ দিয়ে একটা দিনও চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে না। ঠিক কিনা বলেন? নবীজিকে ভালোবাসি ভালোবাসি বলে শুধু স্লোগান দেই, নবীজির বিরুদ্ধে গাল মন্দ করলে প্রতিবাদের আওয়াজ আমার মুখ থেকে বের হয় না। কেমন আশিক রসুল হলাম, কেমন নবীকে ভালোবাসলাম, যেই নবী সুপারিশ না করলে কিয়ামতের দিন জান্নাত পাওয়া সম্ভব হবে না। আমার ভাইরা একটাবার গভীরভাবে চিন্তা করে দেখেন, আল্লাহর ভয় আমার অন্তরে আপনার অন্তরে নাই, রসুলের মহব্বতে চোখ দিয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে না। অথচ আমার নবীজি আমার নবীজি ছিলেন, প্রত্যেক রাতে আমার নবীজি তাহাজ্জুদের যাই নামাজে যাই নামাজটা চোখের পানিতে ভিজে যেত। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীজির চরিত্র কেমন ছিল? এমন কোন রাত ছিল না নবীজি তাহাজ্জুদের নামাজে যাই নামাজে চোখের পানি যায় নামাজটা ভিজে যায় নাই। আম্মা জান আয়েশা আমার নবীজিকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি বলেন তো আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। আমার নবীজি হাত তুলে হযরতে আয়েশার জন্য দোয়া করলেন, রব্বুল আলামিন আয়েশার আগে পরের জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। এরপরে নবীজি বললেন, আয়েশা রে, এই যে দোয়া করলাম, দোয়া কি তোমার পছন্দ হয়েছে? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন দোয়া আপনি আমার জন্য করেছেন, এমন দোয়ার উপরে তার কোনো দোয়া হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার নবীজি বললেন, আয়েশা রে, এই দোয়া শুধু তোমার জন্য করি না, প্রত্যেক দিন আমার উম্মতের জন্য এই দোয়াটা আল্লাহর কাছে করি, রব্বুল আলামিন আমার উম্মতের আগে পরের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন।